নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আপনাদের দুটো দুটো রেসিপি করে দেখাবো, দেখেই বুঝতে পারছেন। চলুন তাহলে আমরা রেসিপি শুরু করব। আর রেসিপি শুরু করার আগে বলি, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপি শুরু করি। আজকে কি কি রেসিপি হবে আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রথমে আমি ছোট পুঁটি মাছ দিয়ে বেগুনের শুক্ত রান্না করব। তার জন্য বেগুনটাকে সেদ্ধ বসাবো। গরম জল অলরেডি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেগুন, আর দেব বেগুনের সঙ্গে একটু নুন। নুন দিয়ে বেগুনটা সেদ্ধ বসাবো। আর এদিকে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে ভাজা করে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল মাছগুলো ভাজা করার জন্য। আর বেগুন তো ওদিকে সেদ্ধ হচ্ছে। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব যাতে মাছটা লেগে না যায়। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি অলরেডি। এবার মাছটাকে ভাজা করে নেব। মাছের এক পাশ প্রায় ভাজা হয়ে গেছে, এজন্য মাছের আর এক পাশ আমি উল্টে ভাজা করে নেব। এক পাশ দেখুন লালচে কিন্তু ভাজা হয়ে গেছে, আর এক পাশ বাকি আছে, সে পাশটাকে আমি উল্টে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। মাছটাকে উঠিয়ে নেব। আর যে তেল আছে ওই তেলেই আমি রান্নাটা করব। দেখুন বেগুন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার বেগুনটাকে আমি নামিয়ে নেব। এর ভেতরে কিন্তু এখনও হলুদ দিইনি। আর বেগুনটাকে একদম ঘেটে ঘ যেটা বলে সেই বেগুনটাকে একদম ঘেটে দিতে হবে। খুন্তি দিয়ে আমি ঠিক যেভাবে করছি আপনারা ওইভাবে করবেন, যার যেভাবে ভালো লাগে সে সেভাবে করবেন। এবার মাছের মিডিলে, মাছটাকে আমি আর উঠাইনি, মিডিলে দিয়ে দেবো গোটা সরিষা আর দিয়ে দেবো লেবুর পাতা। সরিষাটাকে খুব ভালো করে ফোড়ন করে নিয়ে তারপরে কিন্তু লেবুর পাতা দিতে হবে। লেবুর পাতা ফোড়ন হয়ে গেলে এবার সেদ্ধ করা বেগুনগুলো এর ভেতরে দিয়ে দিতে হবে। এই আপনারা শুক্তোটা করে খেয়ে দেখবেন এতটাই টেস্টি হয়, মানে বারবার করে আপনার খেতে ইচ্ছা করবে। যে কোনো মাছ দিয়ে করতে পারেন, ছোটো মাছ, চিংড়ি মাছ, তারপরে ছোটো ছোটো ট্যাংরা মাছ, বেলে মাছ, যে কোনো ছোটো মাছ দিয়ে শুক্তোটা করতে পারেন। এবার ঢেলে দিলাম সেই সেদ্ধ করা বেগুন।
আর এমনি শুক্তো তো আমরা করে খেয়ে থাকি বাড়িতে এসে, তো অনেক কিছুই লাগে, বড়ি, সজনে ডাঁটা, বেগুন, তারপরে কাঁচকলা, অনেক কিছুই দেওয়া লাগে। কিন্তু এইভাবে একদম সিম্পল এই শুক্তোটা বাড়িতে করে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিই। দেখুন শুক্তো কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর একটু ঝোল কমাতে হবে, একদম মাখো মাখো যেটা বলে, তবে একটু নাড়াচাড়া তো করতেই হবে। আর বেগুনটাকে একদম ঘেটে দিতে হবে বলেছি আগেই। আর মানে কালারটা দেখুন শুধু, এত সুন্দর কালার এসছে আর এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, মানে লেবুর পাতা আর সরিষার। আপনারা বাড়িতে না তৈরি করলে তো বুঝতেই পারবেন না। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। শুক্তোর ঝোলটা কমতে থাকুক আর একটু। আর এদিকে আমি ট্যাংরা মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভাজা করে নিয়েছি, দেখুন ভাজা করা হয়ে গেছে। মাছগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের ভেতরেই আমি রান্নাটা করব, এক্সট্রা তেল দেব না। এর ভেতরে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা ভালো করে ফোড়ন হয়ে গেলে এবার কেটে রাখা আলু আর সিমটা দিয়ে খুব ভালো করে ভাজা করে নেব। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদটা এখনই দেব না। নুনটা দিলে কিন্তু সিম দিয়ে একটু হালকা জল বেরোচ্ছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়া লাগবে না, কারণ খুব ভালো করে ভাজা করে নিয়েছি। জলটা দিয়ে এবার এর ভেতরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে আমি তরকারিটাকে খুব ভালো করে ফুটতে দেব। এটা ফুটতে লাগুক। আর এদিকে কিন্তু আমি শুক্তো নামিয়ে নিয়েছি, দেখুন একদম রেডি হয়ে গেছে বেগুন আর পুঁটি মাছের শুক্তো। আর এদিকে তরকারিটা দেখুন খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। আর সিমের বিচি কিন্তু খেতে খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে জানাবেন। এবার দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর ট্যাংরা মাছ। এই টমেটোটা দেওয়ার কারণে কিন্তু তরকারির স্বাদটা জাস্ট মানে অসাধারণ হবে। টমেটোটা এইভাবেই তরকারিতে দিয়ে দেখবেন, অনেকে কিন্তু মশলার সঙ্গে টমেটোটাকে খুব ভালো করে ভাজা করে দেয়, কিন্তু আমি এইভাবে কেটে দিয়েছি। এতে করে তরকারির টেস্টটা একটা জাস্ট অসাধারণ হয়। তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে, আলু সিম সবই সেদ্ধ হয়ে গেছে, আর টমেটো তো অল্পতেই সেদ্ধ হয়ে যায়। একদম অল্প মশলায় আপনাদের দেখিয়ে দিলাম সিম আলু আর ট্যাংরা মাছের তরকারি। এইটা যে ট্যাংরা মাছ দিয়ে করতে হবে এমন কোনো কথা না, যে কোনো মাছ দিয়েও করতে পারেন, কিন্তু টমেটোটা কিন্তু এইভাবেই দেবেন, মশলার সঙ্গে কষিয়ে দেবেন না। আমি যেভাবে কেটে দিয়েছি ঠিক সেভাবেই দেবেন। তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন।